তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের দেখো, তাদের কোনি চ্যাপ্টার থেকে আজকে তোমাদের টোটাল 10টা কোশ্চেন সাজেশান দেওয়া হবে। এই 10টা কোশ্চেনের বাইরে তোমাদের আসবে না, ঠিক আছে? তো দেখো, এই ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা বলি, কোনি উপন্যাসে যতগুলো চরিত্র আছে সেই চরিত্রগুলো একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? দেখবে প্রত্যেক ইয়ারে কোনো না কোনো একটা চরিত্র এসেই থাকে, ঠিক আছে? অপশেন থাকে কিন্তু চরিত্রগুলো এসে থাকে, তো চরিত্রগুলো তোমরা অবশ্যই করে নেবে। এবং তোমরা যদি উপন্যাসটাকে ভালো করে একবার রিডিং পড়ে রাখো না, তো যে কোনো কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। তোমাদের আর একটা কথা বলি, দেখো তোমরা কিন্তু এক্সামে কোশ্চেনকে ছেড়ে আসবে না, যেই রকমই কোশ্চেন আসুক তোমরা কিন্তু 1-2 পাতা লেখে আসবে। তুমি যদি লেখে না আসো তাহলে তোমাকে কি নাম্বার দিতে পারবে? তুমি যদি 1-2 পাতা লেখে আসো সেখানে তোমাকে কিছু না কিছু একটা নাম্বার দেবে অবশ্যই। তাই জন্য বলছি তোমাদের যদি কোনো রকম আনকমন জিনিস আসে, শুধু আমি কোনির কথা বলছি না, যে কোনো তোমার বিষয়ে আনকমন যদি জিনিস আসে তাহলে কিন্তু তোমরা ছেড়ে আসবে না। তোমরা যদি জেনে থাকো, একটু পড়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা লিখতে পারবে। সে যেরকমভাবেই লেখো, গল্পটাই না হয় লিখে চলে আসবে, ঠিক আছে? তার জন্য বলছি তোমরা কিন্তু ছেড়ে আসবে না। চলো তাহলে তোমাদের আমি সামনে দেখো 10টা টোটাল কোশ্চেন এনেছি, এই 10টা কোশ্চেন করবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই 10টা কোশ্চেন তোমরা অবশ্যই করে নেবে। এবং তোমরা যদি এই 10টা কোশ্চেনের অ্যান্সার চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, আমি 10টা কোশ্চেনের অ্যান্সার তোমাদের আমি লিখে দিয়ে দেবো। এবং তোমরা যদি এর অ্যান্সার যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের দেখবে ডিসক্রিপশানে WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা অবশ্যই গিয়ে জয়েন হয়ে যাবে। সেখানে সব রকমের আপডেট সাজেশনের PDF পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। চলো তাহলে দেখো 10টা কোশ্চেন আছে টোটাল, সেই 10টা কোশ্চেন আমরা দেখি। চলো দেখো 1 নম্বর কোশ্চেন, যে কোনি চরিত্রটি আছে, কোনি চরিত্র, এই কোনি চরিত্রটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট 2026-এর জন্য, ঠিক আছে? তোমরা ভালো করে করে নেবে কোনি চরিত্র, কোনি চরিত্র এবং যতগুলো চরিত্র আছে আমি সবগুলোই বললাম। ওকে, চলো নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগোই। দেখো নেক্সট 2 নাম্বার কোশ্চেন, দেখো 2 নাম্বার কোশ্চেন কি বলেছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? তাহলে দেখো এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং এইটা বলার কারণ কি, ঠিক আছে? ভালো করে করবে, ভালো কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন 3 নাম্বার কোশ্চেন দেখো, 3 নাম্বার কোশ্চেন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য। তোমরা এটা ভালো করে করে রাখবে। দেখো তোমরা যদি এই কোশ্চেনটা করতে যাও, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল, এটা আর এই কোশ্চেনটা যদি থাকে তাহলে উত্তরটা কিন্তু সেম হবে। তোমরা কিন্তু দেখো হয়তো ঘাবড়ে যাবে, এই কোশ্চেনটা ধরো তোমরা পড়ে গিয়েছো, কিন্তু পরীক্ষায় এসেছে এই কোশ্চেনটা, কোনির বাংলা সাঁতার দলে জায়গা পাওয়ার পেছনে, ঠিক আছে, প্রমেন্দু বিশ্বাসের ভূমিকা কী ছিল। তাহলে দেখো তোমরা কিন্তু এই কোশ্চেনটাও কিন্তু একই, এর যা অ্যান্সার হবে এটাও তার অ্যান্সার হবে। তাহলে দেখো তোমরা কিন্তু ঘাবড়ে যাবে, ধরো এটা করে গিয়েছো আর তোমরা হয়তো ছেড়ে চলে আসবে, কিন্তু না, তোমাদের তাই জন্য আমি এই অথবা দিয়ে কোশ্চেনটা লিখে নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে। চলো 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন দেখো, তোরা আসল লজ্জা কী আছে দেখো, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে, ঠিক আছে, আসল গর্বও জলে, কোনির কোন কথার, ঠিক আছে, পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি, ঠিক আছে, এটাও একটা ইম্পর্টেন্ট, তোমরা দেখো যে 10টা বলছি অবশ্যই করে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন আছে, কম্পিটিশানে পড়ে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে এই উক্তিটির মধ্যে, কোন প্রসঙ্গে এই উক্তিটির মধ্যে দেখো কোন প্রসঙ্গে, কোন প্রসঙ্গে, সরি নেক্সট কোশ্চেন, কম্পিটিশানে, তাই তো, এই উক্তিটি কোন মধ্যে দিয়ে বক্তার কোন দিকটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে, এটা করে নেবে 5 নম্বর কোশ্চেন। চলো 6 নম্বর, এটা ভীষণ ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট। কোনি চরিত্র যদি তুমি করে থাকো তাহলে দেখো কোনি চরিত্র যদি করে থাকো তার মধ্যে থেকে তুমি লাইন কেটে কেটে এটা কিন্তু লিখতে পারবে, ঠিক আছে, তার নিজের ভাষায় লেখো একদম। এই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা যদি আসে, দারিদ্র আর বাঞ্ছনার বিরুদ্ধে কোনি যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো, এই কোশ্চেন আর এই কোশ্চেন কিন্তু সেম, ঠিক আছে। এবং কোনি চরিত্র যদি তুমি পড়ে থাকো তা সেখান থেকেও তুমি কাট করে লিখতে পারবে। তোমরা যদি অ্যান্সার এর কি এর যদি আমি তোমরা যদি অ্যান্সার চাও তো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো 7 নম্বর কোশ্চেন কি আছে, হঠাৎ কোনির দু চোখ জলে ভরে গেল, কোনির দু চোখ জলে ভরে গিয়েছিল কেন, এরপর কি হয়েছিল, ঘটেছিল, ঠিক আছে। চলো এটাও ইম্পর্টেন্ট করে নেবে। চলো নেক্সট নাম্বার কোশ্চেন 8 নাম্বার, ঠিক আছে, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল, ঠিক আছে, হয়েছিল, বিদ্রোহী হয়েছিল, লীলাবতীকে তার বিদ্রোহের কারণ কি, ঠিক আছে, প্রথমে লীলাবতী বিদ্রোহ হয়েছিল, ঠিক আছে, বিদ্রোহী হয়ে উঠেছিল, বিদ্রোহী হয়েছিল, ঠিক আছে, তা লীলাবতীকে এবং এই বিদ্রোহের কারণ কি, ঠিক আছে, করে নেবে। দেখো লীলাবতীকে মানে লীলাবতী চরিত্র, আমি বললাম না তোমাদের প্রত্যেকটা চরিত্র করে রাখবে। দেখো লীলাবতী চরিত্র, ওকে, তাহলে এটাও একটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, করে নেবে। চলো next question 9 number question, ক্ষিতীশ কোনি এই দুটো কিন্তু খুবই মানে করে রাখবে, প্রত্যেক বছর দেখবে পড়তেই থাকে। তাও ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, কি কি অভিযোগ উঠেছিল, তার উত্তরে ক্ষিতীশ সিংহ কি বলেছিল, এই কোশ্চেন। এবং টেবিলের মুখগুলি, ঠিক আছে, টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল, এই যে লাইনটা আছে না, সেখানটা দেখো আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, ঠিক আছে। এই তিনটে কোশ্চেন কিন্তু একটাই অ্যান্সার হবে, ঠিক আছে। ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, তার উত্তরে ক্ষিতীশ সিংহ কি বলেছিল, এই যে কোশ্চেন সেটা কোশ্চেন কিন্তু একই হবে। চলো এবার নেক্সট নাম্বার কোশ্চেন 10 নাম্বার, তাই তো? দেখো খাওয়াই আমার লোভ নেই, ডায়েরি করি বক্তাকে, ডায়েটিং করি, ঠিক আছে, ডায়েটিং করি বক্তাকে, তার ডায়েটিংয়ের পরিচয় দাও, ঠিক আছে, ডায়েটিংয়ের পরিচয় দাও। খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি বক্তাকে, তার ডায়েটিংয়ের পরিচয় দাও, এটা যা উত্তর হবে। দেখো কি বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, বিষ্ণুচরণ পরিচয় মানে চরিত্র, তাই তো, তার কি খাদ্যাভ্যাসের বিবরণ দাও। তাহলে দেখো এই কোশ্চেন এই কোশ্চেন কিন্তু সেম, এবং দেখো এর অথবা দিয়ে যেগুলো লেখা আছে সেই কোশ্চেনগুলো কিন্তু একই রকম কোশ্চেন, ওকে, অথবা দিয়ে যেগুলো লেখা আছে কিন্তু সেগুলো একই কোশ্চেন। তাহলে দেখো এই নেক্সট কোশ্চেন, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত অনিরদূরে একটা লোক, বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দাও, তার বিরক্তের কারণ উল্লেখ করো, ঠিক আছে। দেখো চরিত্র, এরই অল্টারনেট আরও কোশ্চেন আছে, একটাই উত্তর হবে, কোশ্চেন অনেকগুলো, একটাই উত্তর হবে। চলো তাহলে দেখি, দেখো দেখো মেসেজ হচ্ছে না, মেসেজ হচ্ছে না, সঙ্গীত চর্চা, কে কাকে এ কথা বলেছেন, এই দেখো এগুলো কিন্তু এক মার্কে, ঠিক আছে। এটা তোমরা অ্যান্সার লেখার একটা ই আছে, ঠিক আছে, পদ্ধতি আছে, সেইভাবে তোমরা যদি অ্যান্সার লেখো তাহলে ফুলে ফুল মার্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি সেটা জানতে চাও আমাকে বলবে, আমি বলে দেবো। তাহলে দেখো মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা, কে কাকে এ কথা বলেছিল, এ কথা বলার কারণ কি, ঠিক আছে। এবং অথবা দিয়ে দেখা আছে 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে কি চাকর বানাতে পারবেন না, কে এ কথা বলেছিল এবং কাকে কে কথা বলেছিল, এ কথা বলার কারণ কি, এ কথাটা কে কাকে বলেছিল এবং এই কথাটা বলার কারণ কি। তাহলে দেখো এই ছিল তোমাদের টোটাল 10টা কোশ্চেন। এই টোটাল 10টা কোশ্চেন পড়ে গেলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, এবং যদি তোমরা নাও পাও কিন্তু তোমরা এই 10টা যদি পড়ে থাকো তাহলে অবশ্যই তোমরা লেখে যে কোনো কোশ্চেন আসলেই তোমরা লিখতে পারবে, ঠিক আছে। তোমরা যদি এই কোশ্চেনগুলোর অ্যান্সার চাও তো আমাকে বলবে, আমি তোমাদের একটা নেক্সট ভিডিওতে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব, ওকে। আর তোমরা যারা এখনও পর্যন্ত গ্রুপে জয়েন্ট হওনি তাহলে অবশ্যই তোমরা সেখানে জয়েন্ট হয়ে যাও, সেখানে সমস্ত রকম আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। Thank you.